সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি 1400 স্কোয়ার ফিট ভবনের সেকেন্ড ফ্লোরে ছাদের উপরে রয়েছি। রড বার্নিং করা হয়েছে, ইনশাল্লাহ আগামীকাল কাস্টিং করা হবে। আমরা এখন রড বার্নিংগুলো চেক দিব যে কোথায় আছে। আর তারা আপনারা অবশ্যই রড বার্নিং হয়ে যাওয়ার পরে অবশ্যই চেক দিয়ে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন রড এবং বাইন্ডেড রডগুলো এগুলো 5 ইঞ্চি পরপর বাঁধা হয়েছে এবং এক্সট্রা টপ চারদিকে প্রায় ডাবল এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে, যেহেতু ক্যান্টিলিভার ছাদ আমাদের চারদিকে বেশি রয়েছে। আর বিমগুলো প্রায় 12 বিম 15 এবং 12 18 বিমের সমন্বয় করা। এই হলো ডিজাইনটি এখানে করা হয়েছে।
5 করে থাকার কথা ভাই, একটু বিল্ডিং একটু দোষের কারণে একটু কম বেশি হয়েছে। কম বেশি বলতে কি মানে শর্টে আছে, মানে বেশি নেই।
মানে দেখা যায় যে একটা
এদিকে দাও,
থাকার কথা 5 আছে, আমার হলো 4.75 করে আছে।
এদিকে দাও, এদিকে দাও,
যে জায়গায় পাইপ নেই সেই জায়গার মধ্যে
15
6 18 24
6 ইঞ্চি বাবা, এদিকে দাও তুই।
6 ইঞ্চি।
এটা আছে কত? 5 আর 6 না বার্নিং।
5 6,
হ্যাঁ 5 6 5 6।
হ্যাঁ, এটা আছে তোমার বটমে আছে 5 ইঞ্চি পরপর।
হ্যাঁ
হ্যাঁ বটমে
হ্যাঁ
মানে মেন রডটা আমার আছে,
5 ইঞ্চি।
হ্যাঁ, মেইন রডটা, আর তারপর একটা বাইন্ডারটা আছে 6 ইঞ্চি পরপর।
মেন রডটা বাইন্ডারটা হলো 6 ইঞ্চি পর পর।
4টে 5টা মাপ দেবো একবারে।
এই যে দিছি, একবার দিছি।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ 30, ঠিক আছে, 5 6 30, এই যে 30।
এই যে 6 12 18 30
হ্যাঁ
ওই এক্সট্রাটা নেওয়ার দিকে এটা এই এই বিমের এখান থেকে এখান থেকে এখান থেকে মাপ দাও।
এক্সট্রা টপ 4 ফিট 1 ইঞ্চি আছে।
4 ফিট 1 ইঞ্চি। এই কলমটা এই কলম কত আছে এটা? 13 ফিট 2 ইঞ্চি, 3 4 12। ওর L/4 দেওয়া আছে না?
হ্যাঁ
এই সুতোগুলো বাঁধো, সুতোগুলো বাঁধো।
আর রুম হলো
এটা থিকনেস মাপ দাও, থিকনেস মাপ দাও।
4 ইঞ্চি,
রড থেকে 4 ইঞ্চি, আর ব্লকটা কয় ইঞ্চি আছে?
ব্লকটা আছে আবার 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
75।
এদিকে এসো, এখানে মাপ দেখি
এই যে ব্লক
না এইদিকে একটু স্পেস বেশি, এইদিকে কম।
ভাই। এইদিকে ব্লকিংয়ের আপ ডাউন মনে হচ্ছে, ব্লক এই পাশে কভারিং বেশি আসছে নাকি? এই যে যেটা বিমের বিমের
বিমে, হ্যাঁ
ও
বিমের এইদিকে
এই যে এই জায়গায়, এই যে এইখানে দেখেন স্যার, এই যে এইখানে দেখেন, এই যে কলামের রডে বাজছে তো এই কারণে।
ভাই
এদিকে কটুক হয়েছে দেখো তো, মাপ দিয়ে দেখো তো কটুক হয়েছে।
ওখানে 1.5 ইঞ্চি আছে।
এদিকে 1.5 ইঞ্চি, এইদিকে বেশি হয়েছে,
হ্যাঁ, ওই দিকে চাপ দিয়েছে বেশি।
এদিকে বেশি হয়েছে।
বলো।
ওটা ঠিক আছে, এদিকে ক্লিয়ার করবো, এদিকে ঠিক আছে, এইদিকে বাড়ি গেছে।
এই যে এই জিনিসটা আমার কাছে ভাই, এই জিনিসটা কই, আমার এই রিংটা হলো 9 কলমের, আমার এই জায়গাটা এক্সপ্রেস জায়গাটা হলো আমার 7। রিংয়ের এক্সপোজটা বেশি হওয়ার কারণে রডটা আমার অনেক সময় বাইরে দিয়ে যায়, এই জন্য আমি রিংটা একটু হালকা একটু হাফ ইঞ্চি কমে দিয়েছি,
বাইরে বিমের রড বাইরে দেওয়াটা নিয়ম না।
আগের বিমতে এরকম ছিল
হ্যাঁ, আগের বিমেটা এইরকম।
মানে হালকা একটু কমে দেওয়ার কারণে কি হয়েছে, আমার রিংটা আমি ইজিতে বান্ধিবার পাইছি, ইজিতে বান্ধিবার পাইছি, একটু কমাতে রিংটা আমি ইজিতে বান্ধিবার পাইছি।
মনে হয়, ছিল না, এত কিছু ছিল না।
নাহলে আমার এখানে 9, রিংটা হইলো 9, মানে বেড়ে যায়
এই যে এইখানে মাপো, এইখানে দেখেন, এই যে রডের ভিতর টু ভিতর আছে হলো 7 ইঞ্চি।
7,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ক্লিয়ার করবো, নাহলে বাইরে দিয়ে রডটা
আমার 2 ইঞ্চি হলো।
হ্যাঁ
বাইরে দিয়ে চলে যায়, বুঝতে পেরেছি
হ্যাঁ
বাইর দিয়ে চলে যায়।
আমি।
ওই
হ্যাঁ
এই দুটো ল্যাপিং যাবে তো, এই দুটো ল্যাপিং দাও, এই দুটো
জন্য আমি
হ্যাঁ, লেফিং দেবো, লেফিং দেবো।
লেভিং দিব রড, ওই জন্য
রড নাই তো, রডটা আসছে।
দেখে বেশি দেখি।
আমি একটু ক্লে কভারিং করার জন্য নিয়েছি সব, আমার রডটা বাইরে দিয়ে যায়।
ব্লক কিন্তু অনেক শর্ট ভাই, ব্লক অনেক শর্ট আছে এখনও, বুঝছেন?
ব্লক দেবো, ব্লক আছে, যথেষ্ট পরিমাণ আছে, দেবো আমি।
হ্যাঁ, ব্লক শর্ট অনেক, ব্লক শর্ট আছে।
পাতাটা তুলি ভাত দাও সামনে,
তোমার বিমে block, beam block, slab block, slab block.
হুম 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 slab block. এখানে মাপ দাও দেখি কী অবস্থা।
সবগুলোই একেবারে
4 ইঞ্চি। এদিকে আবার ঠিক আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই পাশে
না না স্ল্যাবে যে এক
স্ল্যাবে ব্লক দাও, স্ল্যাবে ব্লক কম আছে, স্ল্যাবে ব্লক কম আছে এই স্ল্যাবগুলোতে।
দেখবেন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, স্ল্যাবগুলো পুরো আছে, ব্লক দাও, ফুল ব্লক দাও।
মোটামুটি যা দিছি আরও শুধু এই ভিতরটাকে দিলে হবে না।
এ মাপ দাও, হাইট মাপ দাও
এই যে
4 ইঞ্চি।
4 ইঞ্চি,
এখানে দাও দি
4 ইঞ্চি।
সুতোটা টাঙান, সুতোটা নিয়ে এসছেন, সুতো নিয়ে এসছেন, হ্যাঁ সুতোটা টান, আড়াআড়ি আড়াআড়িভাবে সুতোটা টান, এই বিম থেকে এই বিম, এই বিম থেকে এই বিম। আমাদের সুতো টাঙা হয়েছে, সুতো টাঙা হয়ে গেলে আমরা লেভেলটা চেক করে নিব। এইভাবে ছাদগুলো চেক দিয়ে দিবেন অবশ্যই কাজ শুরু করার আগে।